আসসালামু আলাইকুম, শুরু গরির এমজিসি প্রেজেন্ট CNTV CTG রাত ৯টার সংবাদ। অনরার লগে আছি আঁই সাজিদা ইমা। সংবাদের শুরুতেই জানাই দিই শিরোনামগিন। চট্টগ্রাম প্রেস ক্লাবত মাইজে মানববন্ধন গইজ্জে বিডিআর কল্যাণ পরিষদ চট্টগ্রাম জেলার সমন্বয়ক অক্কল। সাম্প্রদায়িক হামলা বন্ধে জিরো টলারেন্স নীতিত সরকার, দোষী অক্কলরে গ্রেপ্তারর নির্দেশ। চট্টগ্রামত সমন্বয়ক অক্কলর দুই পক্ষত পাল্টাপাল্টি হামলা, আহত তিনজন। এবং সবুজ দলর জয়ের মাধ্যমে শেষ অইয়ে জিয়া ক্রিকেট টুর্নামেন্টর চট্টগ্রাম পর্ব। এতক্ষণ দেইক্কন সংবাদর শিরোনাম, এহন জানাইয়ুম বিস্তারিত সংবাদ। স্বাধীন তদন্ত কমিশনর মাধ্যমে পিলখানা হত্যাকাণ্ডর প্রকৃত সত্য উদ্ঘাটন এবং অপরাধী অক্কলর শাস্তি নিশ্চিতকরণ। দীর্ঘ 16 বছর যাবৎ জেলত বন্দী নির্দোষ বিডিআর সদস্য অক্কলরে জেলত্তি মুক্তি, পাশাপাশি 2009 সালর ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রের শিকার পিলখানা সহ সারা দেশত মাইজে চাকরিচ্যুত বিডিআর সদস্য অক্কলরে বেক ডইল্লার সুবিধা সহ চাকরিত পুনর্বহাল গরিবার দাবিত চট্টগ্রাম প্রেস ক্লাবত মানববন্ধন গইজ্জে বিডিআর কল্যাণ পরিষদ চট্টগ্রাম জেলার সমন্বয়ক অক্কল।
ঢাকায় একটা প্রোগ্রাম করেছিলাম, সেই প্রোগ্রামের থেকে ঘোষণা অনুযায়ী 64 জেলায় আজকের এই মানববন্ধন এবং লিফলেট বিতরণ অনুষ্ঠান। সেই হিসাবে আমরা চট্টগ্রাম বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজকে প্রেস ক্লাবের সামনে আমাদের এই মানববন্ধন এবং লিফলেট বিতরণের প্রোগ্রামটা আমরা আজকে ইয়া করছি। আমাদের আজকের ইয়া হচ্ছে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমার দেশবাসীর কাছে আমাদের আকুল আবেদন। আমাদের মূলত তিনটা দাবি। 1 নাম্বার হচ্ছে পিলখানা নির্মম হত্যাকাণ্ডের শিকার 57 জন অফিসার সহ 74 জন হত্যাকাণ্ডের পেছনে দায়ী ব্যক্তিবর্গ এবং নেপথ্য নায়কদের চিহ্নিত করে অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা এবং যে সকল বিডিআর সদস্য সাজার মেয়াদ শেষ অথচ খালাসপ্রাপ্ত হয়েও এখনও জেলের বন্দী আছে, তাদের নিঃশর্ত মুক্তি চাই। দ্বিতীয়ত, আপনারা জানেন 2009 সালের পিলখানা হত্যাকাণ্ডের পরে সারা বাংলাদেশে বিশেষ ট্রাইব্যুনালের নামে 18টি ক্যাঙ্গারু কোর্ট পরিচালনা করা হয়েছিল। যে ক্যাঙ্গারু কোর্টে সাধারণ নিরপরাধ নিরীহ বিডিআরদেরকে বিভিন্ন কলা কৌশলে আপনার এই দোষী সাব্যস্ত করার জন্য কিছু নাটক সাজানো হয়েছিল, যেটা আমি বললে অনেক লম্বা ঘটনা, কিভাবে যে মানে পরবর্তীতে ওখানে সবাইকে ডেকে এনে মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করে ভিডিও করা হয়েছিল, সেই ভিডিওগুলা দিয়ে আপনার পরবর্তীতে এই কোর্টে এটা উপস্থাপন করছে। ও সেই সময় অর্থাৎ 9 তারিখের ঘটনা বলে এগুলো চালিয়ে দিয়ে নিরপরাধ বিডিআরদেরকে সাজা দেওয়া হয়েছে। আমরা চাই যেসব এই বিডিআর সদস্য, নির্যাতিত সদস্য সেই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে চাকরিচ্যুত হয়েছে, জেল কেটেছে, তাদেরকে রেশন, বেতন ভাতাদি সহ পদোন্নতি সহ দিয়ে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। তৃতীয়ত, বর্তমান সরকার আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে সুষ্ঠু তদন্তের জন্য একটা তদন্ত কমিশন গঠন করেছে। আমরা চাই, আমরা সরকারকে সাধুবাদ জানিয়েছিলাম যে তদন্ত কমিশনের জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই তদন্ত কমিশনে একটা ধারা লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে, যে ধারায় লেখা হয়েছে তদন্ত কমিশনকে এই উল্লেখিত ধারাটা হচ্ছে 2-এর উ ধারা, যে ধারায় লিখেছে পূর্বের বিচার বহাল রেখে। আমি সরকার মহোদয়কে বলতে চাই, পূর্বের বিচার যদি বহালই রাখা হয়, আমার তো তদন্ত কমিশনের দরকার নাই, আমার বিচারেরও দরকার নাই, যা হয়েছে তো মহান আল্লাহ পাক কপালে যা রাখছে তাই। তো আমরা বলতে চাই সেই ধারাটা 2-এর উ ধারা বাদ দিয়ে দিতে হবে, নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত করে বিডিআরকে পুনর্বহাল করতে হবে।
আমার আজকে মানববন্ধনটা হচ্ছে যে যারা জেলে আছে তাদের মুক্তির দাবি, আর যারা চাকরিচ্যুত হয়েছে পুনর্বহালের জন্য, ওই জন্য 64 জেলা একসাথে জিয়াউদ্দিন বাবলু বিডিআর জেলখানে কাশিমপুর কারাগারে আছে।
ও এখন জেলে আছে।
ও মেডিকেল সহকারী ছিল, ও বিগত 16 বছর জেলখানায়, ওর কোনো সাজা নাই, শুধুমাত্র একটাই মামলা খালাসপ্রাপ্ত আছে, বিস্ফোরক মামলার জন্য ও এখনো জেলে, এটার এখনো রায় শুনানি হয় নাই, ওই জন্য ও এখনো বেরোতে পারতেছে না। আমার মা বাবা খুব অসুস্থ, ওই ছেলেকে যেন পায়, ছেলেকে জড়াই নিতে পারে এটা, আর মৃত্যুর আগে একে আর বিডিআর যারাই আছে জেলখানায় সবাই খুব অসুস্থ। আমি চাই শুধু আমার ভাই না, যারা জেলখানায় আছে সবাই আমার ভাই, আমি সবাই ছোট বোন, ওরা সবাই যেন বের হয়, ওদেরকে মুক্তি দেওয়া হোক। ওরা সবাই খালাসপ্রাপ্ত, এখানে বেশিরভাগ মানুষই খালাসপ্রাপ্ত, শাস্তি নাই। এরপরে ওরা আজকে 16 বছর ওখানে, প্রায় মানুষ অসুস্থ, বিগত কয় মাস ধরে 7-8 জন মারা গেছে ওখানে। এটাই বলতে চাই দেশবাসীর কাছে, উপদেষ্টা মহোদয়ের কাছে, যে জেলখানায় যারা আছে তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, আর যারা চাকরি গেছে তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়া হোক।
মাহিন সরকারের ডাকে পুরো বাংলাদেশত সারা বাংলাদেশের 64 জেলার মধ্যে আজ আমরা মানববন্ধন করি। শুধু আমাদের মানববন্ধন 3 দফা লেখা আছে নিচে। আর যারা যে সমস্ত ভাই হল এখনো জেলের মধ্যে বন্দী আছে, যাদের এই যে রক্তের বিনিময়ে যে বর্তমান যে সরকার গঠিত হয়েছে, এরপরও আমাদের এই যে প্রায় 4টা কোর্ট চলে গেছে, তাদের কোনো জামিনের কোনো কথা নাই। তারা বারবার দিন বলে হয় জামিন নদের। এবং আরা যে 18,520 জন যারা বিডিআর ভাই হল আছে, তারা আরা পুনর্বহাল চাই সরকারি সহল মানে প্রত্যেক সরকারি সুযোগ সুবিধা সহ পুনর্বহাল চাই এবং যে 57 সুষ্ঠু বিচার মোট কথা হচ্ছে। আর এই যে এই ঘটনা ভোগিল 2009 সালের মধ্যে এই আসলে আরা প্রহসনের শিকার এবং পরিকল্পিত ঘটনা। আসলে বিডিআর দ্বারা এই ঘটনা কোনোদিন সম্ভব নয়, যে না ব্যক্তিগতভাবে মনে করি। আশা করি আজ পুরো বাংলাদেশ জানে আস্তে আস্তে আরো ফুটে উঠিব, আরো জানবে যে বিগত 15 বছর আর কোনো কথা হতে নদে। আর প্রতি বছরে 2-3 বার করে এনএসআই, ডিজিএফআই, সিআইডি আরা তদন্ত করে, তারা বারবার আরা তদন্ত করে, তারা জানিছে তারা আতঙ্কত আছিল আসলে আরা কোনো কিছু করি কিনা। কিন্তু আসলে আরা এতটুকু ইয়াতে সুশৃঙ্খল বাইরে ঢুকে সৈনিক আরা কসম কাটি দেখি আরা চোরি যাবে করলে আরা কসম কাটি দেখি আরা রিমান্ড কাটি বেলাই, আরা কসম কাটি দেখি আরা কি হয় জেল খাটি বেলাই না, আরা তো জেল খাটি বেলাই, আরা কসম লই তারা সীমান্ত তন্ত্র প্রহরী, আরা সীমান্ত ভাড়া দিবার লাই, আরা সব সময় দেয় হল আরা সীমান্ত দেখতাম, আরা সীমান্ত বাহিনী, সীমান্ত প্রহরী, অতন্ত্র প্রহরী। তারা এই সরকার এর ওই সময় নাম পরিবর্তন করি বর্ডার গার্ড বাংলাদেশ বানা ফেলে, জীবজ্ঞ হাস্যকর নাম, পোশাক পরিবর্তন করি ফেলে। ইন আসলে নয়, আরা চাই আগর নাম যাইব বিডিআর হইব, বাংলাদেশ রাইফেলস হইব, পোশাক আগর থাকিব, আরা সুষ্ঠু কেন বিচার পাইম। আয় তাই ইন হলাই ওই যে আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আর বর্তমান বিজিবির উপদেষ্টা, এই বিজিবি প্রধান, এই আই তারা হাতে আকুল আবেদন জানাই এই 18,000 যারা আরা বিডিআর আছে বাইরে এবং যারা ভিতরে আছে বেগুনের আকুল আকুতি জানায় আর একটা সুষ্ঠু বিচার পাই। বাংলাদেশের মানুষ যেন আর এই সুষ্ঠু বিচার দিয়ে দেখতে পারে, কোনো মানুষের যেন আর না হয় যে তোমরা বিডিআর বিদ্রোহ ঘটনা লইরে এরকমই। আসলে আর অনেক জায়গা আমার চাকরি করতে গেলে যদি জিজ্ঞেস ওনারা আগে কি করতেন, যদি হতেন তারা বিডিআর চুরি করে আর চাকরির মধ্যে জয়েন না করে বা আর চাকরি কোনো চাকরির সুযোগ না দেয়, তাই তো লাই হল আর 18 কোটি মানুষের দাবি, আর সকল বিডিআর প্রাণের দাবি, আর একটা সুষ্ঠু সুন্দর একটা বিচার চাই। আসলে সত্য ঘটনা উদ্ঘাটন করে উঠুক, ইয়ান আর 18 কোটি মানুষের দাবি। এই যে একটা এত বড় একটা পরিকল্পিত ঘটনা যে আর বিদ্রোহ দিয়ে তাকে হুঙ্কা লাগা দিয়ে, ইয়ান আসলে তো বিদ্রোহ নয়। ইয়ান এখন বিভিন্ন মিডিয়া, বিভিন্ন চ্যানেলে তৎকালীন ডিজিএফআই, সিআইডি, এনএসআই এবং বিভিন্ন যে গোয়েন্দা সংস্থা তাদের কাছে এই নোটকিন বেগিন আছে, তারা সুষ্ঠু যদি তৎকালীন নোট যদি আমাদের পরিকল্পিতভাবে যদি জমা দেয়, আশা করি সত্য উদ্ঘাটন হইব, ইয়ানের আশা।
তৎকালীন সরকার আমাদেরকে বিনা অপরাধে আমাদের এই বাহিনীটাকে ধ্বংস করছে। ভারতের রয়ের এজেন্টের মাধ্যমে আমাদের এই দেশটাকে আমরা যাতে ভালো থাকি বা সেনাবাহিনী যাতে ভালো থাকে, এটা সরকার চায়নি। আমাদের যারা নিরাপদ বিডিআর তাদেরকে ক্ষতিগ্রস্ত করছে, তাদেরকে জেল দিছে, জুলুম দিছে। আমরা এখন মানবতার জীবনযাপন করতেছি। আসলে আমরা কোথায় গেলে আমরা যে বিডিআর ছিলাম এই কথাটা প্রকাশ করতে পারতেছি না। হ্যাঁ, আমাদেরকে এমনভাবে বঞ্চিত করছে, এটা কোনো ইয়ে নাই। হ্যাঁ, আমরা এটা দ্রুত, আমাদের অনেক ভাই আছে যে আজকে 16 বছর কারাগারে, এখনো কারাগার থেকে মুক্তি পেতে পারে নাই, সম্পূর্ণ মামলা খালাস এদের। আমরা ইচ্ছা করলে আমরা ওদেরকে জেল থেকে আইন অমান্য করে ওদেরকে বের করতে পারতাম। আমরা বাহিনী, সুশৃঙ্খল বাহিনী হয়েও আইন নিজের হাতে তুলে নিয়ে নেই। আর এদেরকে এমনভাবে আটকায় রাখছে, এরা অনেক কারাগারে মারা যাচ্ছে। হ্যাঁ, এদের কোনো ওষুধ নাই, কোনো কিছু নাই, ওদের কোনো সুযোগ ব্যবস্থা করে না, ওরা কারাগারে মারা যাচ্ছে। রিমান্ড দেওয়া হয়েছে, তখন অত্যাচার করা হয়েছে, কেন কোনো অপরাধ এরা করে নাই, শুধু শুধু ওদেরকে অত্যাচার করা হয়েছে শুধু একমাত্র ভারতের কারণে।
দেশত যে কোনো ধরনের সাম্প্রদায়িক হামলার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার জিরো টলারেন্স নীতির পুনরাবৃত্তি করি এ সকল ঘটনার লগে জড়িত অকলরে গ্রেপ্তারের নির্দেশ দিয়ে একই লগে সরকার ক্ষতিগ্রস্ত অকলরে ক্ষতিপূরণ দিব বলেও ঘোষণা দিয়ে এবং উক্ত বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত দিয়ে চট্টগ্রাম আদালতের আইনজীবী অকল। এ বিষয়ে বিস্তারিত জানলাম সহকর্মী সাকিবুল ইসলামের রিপোর্টে।
দেশে যে কোনো ধরনের সাম্প্রদায়িক হামলার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার জিরো টলারেন্সের নীতি পুনরাবৃত্তি করি এসব ঘটনার সঙ্গে জড়িত অকলর গ্রেপ্তারের নির্দেশ দিয়ে একই সঙ্গে সরকার ক্ষতিগ্রস্ত অকলর ক্ষতিপূরণ দিব বলেও জানাইয়ে। এই বিষয়ে বিভিন্ন আইনজীবী অকল এই নীতি দীর্ঘমেয়াদী গরিবের হতা জানাইয়ে।
আসলে সাম্প্রদায়িক হাঙ্গায় যে জিরো টলারেন্স নীতিটা প্রয়োগ করার চেষ্টা করছে বা বাস্তবায়ন বা ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করছে, সেটাকে আমি খুব ভালো চোখেই দেখছি। কারণ যেহেতু বাংলাদেশে 1971 বা এর আগে যে সকল পিরিয়ডগুলো গেছে, 47 সাল, তারপর হচ্ছে বিভিন্ন 69, 71, সবসময় দেখা গেছে কি সাম্প্রদায়িক দাঙ্গাটাকেই মানে বেসিস করেই যারা স্বাধীনতার পরাশক্তি আছে তারাই সবসময় এটাকে বেসিস করেই দাঙ্গা হাঙ্গামা ছড় অধিকারকে খর্ব করেছে এবং মানুষকেও বিপদে ফেলেছে। সুতরাং যেহেতু এই বিষয়টা আরও আগে থেকে সরকারের উচিত ছিল এটাকে ইমপ্লিমেন্টেশন বা বাস্তবায়ন করার, বাট বর্তমানে সরকার যেটি বাস্তবায়ন করার চেষ্টা করছে জিরো টলারেন্স নীতি, আমি এটাকে খুব পজিটিভলি এবং ভালোভাবেই নিচ্ছি। হ্যাঁ, অবশ্যই, কারণ হচ্ছে এটার জন্য একটা সঠিক এবং সুনির্দিষ্ট এবং একটি স্পেসিফিক একটা আইন বিল পার্লামেন্টের থ্রুতে এটাকে এনাক্ট করে এবং এর জন্য উপযুক্ত বিধিমালা পাবলিশ করে এটা কখন প্রযোজ্য, কোন ক্ষেত্রে প্রযোজ্য, সব কিছু যদি একটা চূড়ান্ত আকারে যদি আমাদের কাছে যদি এটা তুলে ধরা হয়, সেক্ষেত্রে আমি মনে করি এটা আমাদের আইনজীবী সমাজ এবং যারা সাধারণ জনগণ আছে সবার জন্য এটা ভালো হবে বলে আমি মনে করছি। যেহেতু এখন আসলে সত্যি কথা বলতে এখন যেহেতু আসলে পার্লামেন্টের কোনো আমাদের কোনো রিপ্রেজেন্টেটিভ বা রিপ্রেজেন্ট করার মতো আমাদের কেউ নাই, সুতরাং এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে। সুতরাং আশা করছি এই থ্রোতে যদি কোনো প্রকার যদি পার্লামেন্ট যদি কোনো আইন, পার্লামেন্টের তো নাই, গভর্নমেন্ট যদি কোনো ইন্টারিম বিল বা অধ্যাদেশ যদি জারি করে সেক্ষেত্রে আমি মনে করি এটা আমাদের জন্য যথার্থ হবে বলে আমি মনে করছি।
সাম্প্রদায়িক হামলায় সরকারের যে জিরো টলারেন্স নীতি প্রণয়ন করেছে এটা অত্যন্ত যুগোপযোগী, কারণ সাম্প্রদায়িক হামলা অত্যন্ত একটা জঘন্য হামলা। এই হামলায় মানুষ ধর্মান্ধ করে মানুষকে ধর্মকে ব্যবহার করে মানুষ একঘেয়েমি করে, বিভিন্ন হামলা করে, যে আইনকে তোয়াক্কা না করে তারা তাদের ইচ্ছাকে পূরণ করতে বলে।
ধর্মকে ব্যবহার করে
এখানে বিষয়টা হলো ইসকন চিন্ময়কে গ্রেপ্তারের পরবর্তীতে এই সাম্প্রদায়িক হিন্দুরা যেভাবে সাম্প্রদায়িক আচরণ করলো এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমাদের আদালত প্রাঙ্গণ থেকে চিন্ময় দোসরেরা, সমর্থকেরা তাদেরকে ধরে নিয়ে নির্মমভাবে রঙ্গম টাওয়ারের গলির ভিতর হামলা করেছে। আমরা বা আমি এটা তীব্র নিন্দা জানাচ্ছি।
সাম্প্রতিক সময়ে যে সাম্প্রদায়িক হামলার বিষয়ে একটা তোলপাড় আলোচিত হয়েছে সবসময়, জিরো টলারেন্স নীতিটা ভালো আছে। যে কোনো ধরনের সাম্প্রদায়িক হামলার মধ্যে জিরো টলারেন্স নীতিটা অনুসরণ করা আমাদের জন্য অবশ্যই কর্তব্য, কারণ এতে যে কোনো একটা সম্প্রদায় সম্পূর্ণ নিশ্চয়তা অনুভব করবে, নিশ্চিত থাকবে, তারা তাদের যে কোনো ধরনের অধিকার আদায় তারা সচেষ্ট থাকবে। সম্প্রদায়কে ব্যবহার করে সবসময় কোনো একটা পক্ষ সুবিধা ভোগ করার জন্য চেষ্টা করে, এটাকে অবশ্যই প্রতিরোধ করতে হবে।
আমরা তো সাম্প্রদায়িকতায় বিশ্বাসী নয়, কিন্তু আলিফকে যেভাবে ইসকন সন্ত্রাসী হত্যা করেছে তার জন্য এখানে জিরো টলারেন্স অবশ্যই থাকবে, কারণ এটা সর্বোচ্চ বিচার হওয়া দরকার। একজন আইনজীবীকে হত্যা করা, এটা নৃশংসভাবে হত্যা করা, এটা ইসকন সন্ত্রাসীদের যে তাদের ধৃষ্টতা দেখিয়েছে, এটার সর্বোচ্চ বিচার হওয়া দরকার এবং সর্বোচ্চ বিচার মানে মৃত্যুদণ্ড হওয়া উচিত। এটার বিরুদ্ধে আইনজীবী সমিতি, আমরা আইনজীবীরা জিরো টলারেন্স আছি। এটা আইনের ব্যাপার, আইন আদালতের উপর নির্ভর করবে। এটা অবশ্যই অপরাধ দমন হবে যদি সঠিক বিচার হয় এবং এই বিচারের যারা সন্ত্রাসী তাদের বিচারের আওতায় এনে সঠিকভাবে বিচার করা হয় তাহলে জিরো, তাহলে এটা আইনজীবীদের সঠিকভাবে পদক্ষেপ এবং বিচারকদের একনিষ্ঠভাবে তাদের বিচারিক কার্যক্রম যদি পরিচালনা করে তাহলে।
আসলে সরকারের পরিবর্তনের পরে এই ট্রানজ্যাকশন পিরিয়ডটাতে অনেক আইন শৃঙ্খলার বিঘ্নিত হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটা হওয়াটা স্বাভাবিক, কিন্তু সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি সরকারের দিক থেকে অনেক বিষয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সরকারের এই বিষয়ে একদমই জিরো টলারেন্স। আমার মনে করি এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সরকারের পক্ষে, এটা আরও কঠোরভাবে কার্যকর করার দরকার সরকারের। আর থানাগুলোতে মামলা হচ্ছে, আর যারা ভুক্তভোগী তাদের নিরাপত্তা দেওয়া উচিত এবং আইন শৃঙ্খলা বাহিনীর আরও নজরদারিতা বাড়ানো উচিত বলে আমি মনে করি। আশা করছি অতি শীঘ্রই এই সমস্যাগুলো সমাধান হবে, আমাদের দেশে এগিয়ে যাবে ইনশাল্লাহ। এটা আসলে দীর্ঘ, এটা সরকারের একটা নীতিগত সিদ্ধান্ত হতে পারে। এখন জিরো টলারেন্স তো আসলে সবসময় থাকা উচিত, যে কোনো অপরাধের বিরুদ্ধেই কোনো ছাড় নাই।
চট্টগ্রাম নগরের ওয়াসামর এলাকাত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ ও কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমদের অবরুদ্ধ করে হামলার অভিযোগ উঠতে খবর ফাইরে ঘটনাস্থলত মাঝে ছুটি যায় চট্টগ্রামের আরেক সমন্বয়ক উমর ফারুক। কিন্তু পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণত আনিবার পর তারুয়ার অতর্কিত হামলা করা হয় এবং গুরুতর আহত হয় তারে চট্টগ্রাম মেডিকেলত মাঝে ভর্তি করা হয়। এই বিষয়ে সমন্বয়ক উমর ফারুক জানান,
5 আগস্টের পরে কুচক্রী মহল আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতেছে, ছাত্রলীগকে পুনর্বাসন করতেছে। ঠিক গতকাল বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় মুখ্য হান্নান মাসুদ সে আসার পরে সে বিভিন্ন প্রোগ্রাম করে। প্রোগ্রামের পরবর্তী সময় তারা কালকে একটা অফিসে যায়। অফিসে গিয়ে সেখানে তাদেরকে ছাত্রলীগের নেতারা ডট গ্যাং নামে যারা 2023 সালেও র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিল, তাদের নেতৃত্বে 1 ঘন্টার উপরে হচ্ছে যে অবরুদ্ধ করে রাখে সেই অফিসে। তাকে, রাসেলকে এবং তানভীর শরীফ সহ আরো অনেক সমন্বয়কে তারা অবরুদ্ধ করে রাখে। পরবর্তীতে আমাকে ফোন দেয়, আমাকে জানায় যে হচ্ছে যে একটু আসার জন্য, যে ওদের একটু সেভ করার জন্য। পরবর্তীতে আমি আসি, আমি আসার পর তাদেরকে বের করার মুহূর্তে তাদেরকে সেভ করি। আইসা পরবর্তীতে আমার উপরে তারা আমার উপরে হচ্ছে যে অতর্কিতভাবে ডট গ্যাং ছাত্রলীগ তারা আমার উপরে হামলা করে। উপদেষ্টাদের কাছে আমি আমার নিরাপত্তা নিশ্চিত চাচ্ছি এবং যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য আমি জোর দাবি করছি।
আচ্ছা, গতকালকে যে প্রেস ক্লাবে যে ঘটনাটা ঘটেছিল আপনার সাংবাদিক সম্মেলনে, এই বিষয়টা একটু।
আমরা যখন আহত হওয়ার পরবর্তী সময়ে আমাদেরকে হসপিটালে নিয়ে আসে, ওইখান থেকে পরবর্তীতে আবার হচ্ছে যে প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলন ডাকি আমরা। ডাকার পরবর্তী সময়ে যারা হামলা করছিল আমাদের উপর, তারা সেখানে উপস্থিত হয়। পরবর্তী সময়ে এরপর কি হয় আমি অবগত না, আমাকে নিয়ে আসে, আমাকে হসপিটালে ভর্তি করা হয়।
হসপিটালে ভর্তি করা হয়। আচ্ছা, যাই হোক, এখন ওই যে আপনার যারা হামলা করেছিল তারা বলতে চাচ্ছেন যে আপনার ফ্যাসিবাদী সরকারের দোষর।
আপনারা জানেন আমি ওমর ফারুক সাগর গত 17 বছর ধরে হাসিনা বিরোধী আন্দোলন করে যাচ্ছি। আমি একটা ছাত্র সংগঠনের সাথে জড়িত এবং যে ছাত্র সংগঠন বলছিল আমি জাতীয়তাবাদী ছাত্র দলের পরিচয় শহীদ হব, শহীদ ওয়াসিম আকরাম, আমি সেই সংগঠনেরই একজন ছাত্রনেতা এবং আমি চট্টগ্রাম কলেজ ছাত্র দলের সদস্য সচিব, সাবেক চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সহসাধারণ সম্পাদক। এমন অবস্থায় যারা এই কথা বলতে আসে তারা কারা, তাদেরকে আপনারা খতিয়ে দেখুন।
এছাড়াও উক্ত ঘটনাত আহত সমন্বয়ক তানভীর শরীফ এবং অপর সমন্বয়ক জানান,
আমি জুলাই আন্দোলনে আমি ছিলাম শুরু থেকে একদম শেষ পর্যন্ত। গতকালকে ওরা আমাদের যারা আহত আছে ওদেরকে আলাদাভাবে ডাকছে, আলাদাভাবে আমরা আসছি।
তারা ডাকছিল
রেল তারা
রেজাউলকে?
এটা সামান্য ছাত্রলীগ করে যে আমি জানতাম না আমরা আহত, সেজন্য আমার বাসা স্টেশনে ওই জায়গায় আমি আসছি আর বলতেছে আহত যারা আছেন আসেন। তারপর আমি গেছি, যাই বলছে ভাই আমরা আহত, তোমরা কোনো টাকা পাইছো কিনা? আমরা কই আমরা এখনো পর্যন্ত কোনো টাকা পয়সা পাই নাই। আমরা আহতদেরকে নিয়ে এক জায়গায় যাচ্ছি চলো। সেক্ষেত্রে আমার বলছে একটা ফর্ম ইয়ে করতে হবে, এটা পূরণ করতে হবে। তখন আমি বললাম ঠিক আছে যাই ওনাদের সাথে, কারণ আন্দোলনের সময় তো অনেকে ছিল আমার সহযোদ্ধা, তখন ওনারাও ছিল, ওনাদের সাথে গেলাম। যাওয়ার পরে প্রেস ক্লাবে ওয়াশরুম মোড়ে ওখানে আমাদেরকে নিয়ে যায়, পাঁচতলায় উঠে আমি একটা ইয়েতে স্টুডিওতে, ওয়াশরুম মোড়ে, হ্যাঁ ওখানে একটা স্টুডিওতে আমাদেরকে নিয়ে যায়।
কোন জায়গায়? বাসামোড়।
যাওয়ার পর আমরা যারা আহত ওদেরকে বসাই। আমরা জানি যে আমাদেরকে হইতে পারে যারা আহত হয়েছে আমার মাথায় বুলেট আছে এগুলো বলার পরে আমাদের চিকিৎসার কিছু বলবে। হঠাৎ করে দেখি যে মানে চারিদিকে থেকে ওরা হইচই, হান্নান মাসুদ ভাইয়ের উপরে আক্রমণ, তারপর এখানে যুব বলতেছে যুব দল বা গণ অধিকারের কেউ থাকলে ওদেরকে মেরে ফেলবে এই সে। পরবর্তীতে আমার বিষয়টা জানে আমি যে ছাত্রলীগের পরিষদ করি, সেক্ষেত্রে সবাই যখন হামলা করতেছে আমরাও নিচে নামে যাই। নিচে নামার পরে ওরা জিসিতে আসার দিকে দেখে যে ওরা ওখানে দাঁড়া আছে হামলা করার জন্য। হুট করে আমার মানে পিছন থেকে আঘাত করে আমার ফালাই দিয়ে নিচে, আমি সেন্স হারিয়ে ফেলি। ফালানোর পর আমার মানি ব্যাগ মোবাইল সব নিয়ে চলে যায়।
নিয়ে চলে যায়।
হ্যাঁ, নিয়ে চলে যায়। আমার মানি ব্যাগে প্রায় 25,000 টাকা ছিল। আমি 2 নম্বর গেটে একটা ছোট ব্যবসা করি, ডাইনে গেঞ্জি সেল করি, এবং আমার ড্রাইভিং লাইসেন্স, আমার অফিসের কার্ড সব ছিল।
আমরা পূর্বের নির্ধারিত আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা আমরা বাস্তবায়ন করার পরে আমরা 3টায় 1600 থেকে প্রোগ্রাম শুরু করে আমরা জিসি মোড় পার হয়ে ইউনেস্কো মার্কেটের সামনে আমাদের প্রোগ্রামটা আমরা শেষ করি, সম্পূর্ণ করি। তার পরবর্তী সময়ে আমরা আব্দুল হান্নান মাসুদকে নিয়ে আমরা রাসেল আহমেদ সহকারে, রাফি সহকারে আমরা কথা বলি। তারপর আমরা আব্দুল হান্নান এবং রাসেল, আমি এবং মিনহাজদেরকে নিয়ে আমরা মিনহাজের অফিসে গিয়ে আমরা বসি, রেস্ট নিই। রেস্ট নেওয়ার এক পর্যায়ে রাফি আমাকে ফোন করে যে তানভীর ভাই, আমার সাথে তো 30-35 জনের মতো আছে, আমি কি ওদেরকে নিয়ে আসবো? আমি বললাম না, আপনার 30-35 জন তো অফিসে আসলে জায়গা হবে না, এখানে আপনি 4-5 জনকে নিয়ে আসেন, ওদের জায়গা হবে, 4-5 জনের বেশি আমরা তো অ্যাক্সেস দিতে পারবো না, আপনারা আসেন তাহলে। তো রাফি আমাকে আর কিছু জানালো না। 30 মিনিট পর ওরা প্রায় 30 থেকে 40 জন শিক্ষার্থীদেরকে নিয়ে, যারা ডট গ্যাংয়ের সদস্য ছিল তাদেরকে নিয়ে রাফি রেজাউল নেতৃত্ব দিয়েছিল। রেজাউল, হ্যাঁ রাফি এসেছে, রাফির পিছনে পিছনে ওই রেজাউল এবং হচ্ছে, হ্যাঁ রেজাউল আমাদের সমন্বয়ক ছিল।
রেজাউল, রেজাউল তো সমন্বয়ক ছিল আপনাদের, এখন রেজাউলকে তো আপনারা ছাত্রলীগ বলতেছেন।
রেজাউল আসলে এখন ডট গ্যাংকেও লালন করতেছে, ডট গ্যাং এর লিডার হয়েছিল, যে ডট গ্যাং আগে হচ্ছে শৈবাল দাস সুমনের ডান হাত বাম হাত বলেন ছিল, সেই রেজাউল এখন ওদের এখন ওই ডট গ্যাংকে ওরা শেল্টার দিচ্ছে এবং হচ্ছে ওদেরকে শেল্টার দিয়ে লালন করতেছে ওদের। রাফি জড়িত আমি সেটা বলতেছি না, তবে রেজাউল এই হামলার সাথে জড়িত আছে এবং হচ্ছে আমরা সিসিটিভি ফুটেজগুলো আপনাদেরকে অলরেডি দিয়েছি এবং বিভিন্ন মিডিয়াতে দিয়েছি যে ওরা কিভাবে ওই জায়গার মধ্যে একটা উত্তেজনা বিরাজমান অবস্থা তৈরি করেছিল এবং যে একটা আমাদেরকে, আমাকে, রাসেলকে, আব্দুল হান্নান মাসুদকে ওরা আটক করে রেখেছিল। তখন ও বিভিন্ন উস্কানিমূলক স্লোগান দিয়েছিল বিভিন্ন ধরনের, এই স্লোগানগুলো ইয়ে হচ্ছে, এমনকি ওর কথার মধ্যে আচ্ছা আমি এটা একটু বলি।
আচ্ছা, কালকে প্রেস ক্লাবের ঘটনাটা কি
তারপরে ওখান থেকে হচ্ছে আমরা আমাদেরকে ওমর ফারুক ভাইয়ের নেতৃত্বে, তারপর আমরা যখন ওখানে আমরা ইয়ে করতে পারতেছিলাম না, তখন ওমর ফারুক ভাই আমাদেরকে যখন ফোন দিছে, আমি আমার ভাই ব্রাদার স্টুডেন্টকে ফোন দিয়েছি, আবার যাদের সমন্বয়ক যারা আছে আমাদের তাদেরকে ফোন দিয়েছি, তারা আমাদেরকে ওখান থেকে সেভ করে নিয়ে আসার সময় ওরা আমাদেরকে পাশ থেকে হামলা করে এবং আমার পিঠে প্রচুর কিল ঘুষি এবং মারে, এমনকি আমার হাতে এই লোহার একটা ইয়ে দিয়ে এখানে আঘাত করে, এটা অনেক ইয়ে হয়ে গেছিল, কেটে গিয়েছিল এবং ফুলে গিয়েছিল। রাতে আমাদের সেন্ট্রাল থেকে কি ডিসিশন নেয় সেটা আমরা সেটার অপেক্ষায় আছি।
কিনা?
যদি সেন্ট্রাল থেকে আমাদেরকে বলা হয় যে মামলা করার জন্য, আমরা অবশ্যই মামলা করব। আমরা অবশ্যই আমাদের উপর হামলার তদন্ত সাপেক্ষে আমরা বিচার চাই। হাসনাত আবদুল্লাহকে আমি আসলে আমার ফোন বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি কন্ট্যাক্ট করতে পারি নাই, তবে আব্দুল হান্নান মাসুদ আমার এলাকার ফ্রেন্ড, সেই সুবাদে আব্দুল হান্নান মাসুদকে আমরা সব বিষয়ে অবগত করেছি এবং সবকিছু অবগত করার পরে ও বলতেছে ঠিক আছে, আমরা সেন্ট্রাল থেকে তদন্ত সাপেক্ষে আমরা একটা ব্যবস্থা নিব। আমি আসলে রাজনীতির সাথে সক্রিয়ভাবে কোনো দলের সাথে যুক্ত ছিলাম না, তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি সক্রিয়ভাবে যুক্ত ছিলাম এবং প্রথম থেকে আমি একজন সম্মুখ সহযোদ্ধা ছিলাম, এটা রাফি একটা রাফির ভিডিওতে ক্লিয়ার করছিল এবং রাসেলও পোস্টের মাধ্যমে বলেছিল। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম জেলার একজন সমন্বয়ক, আমি চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী, এটাই আমার পরিচয়।
এছাড়াও ভুক্তভোগী অকলের পক্ষত্তু জানানো অয়, শনিবার বিকালে ওয়াসা মোড়র এক্কান অফিসত এই হামলার ঘটনা ঘটে এবং এই ঘটনারে কেন্দ্র করিয়েরে পরবর্তীতে প্রেস ক্লাবত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক অকলর দুপক্ষের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় দুই পক্ষ আবারও মুখোমুখি অবস্থান লইরে হাতাহাতির অবস্থার সৃষ্টি হয়। দীর্ঘ 17 বছর পর বন্দরনগরী চট্টগ্রামত জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত অইয়ে জিয়া ক্রিকেট টুর্নামেন্টর চট্টগ্রাম বিভাগর খেলা এবং এই টুর্নামেন্ট উপলক্ষে চট্টগ্রামরে সাজানো অইয়ে নানা আয়োজনে। চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামত বেলা 12টাত্তুন লাল সবুজ দলর অংশগ্রহণের মাধ্যমে শুরু হয় এই টুর্নামেন্ট। পরবর্তীতে সবুজ দলর জয়ের মাধ্যমে শেষ হয় জিয়া ক্রিকেট টুর্নামেন্টর চট্টগ্রাম পর্ব। এ বিষয়ে বিস্তারিত জানলাম সহকর্মী কাউসার ফাহিমর রিপোর্টে।
চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামত জিয়া ক্রিকেট টুর্নামেন্ট লাল সবুজ দলের অংশগ্রহণের মাধ্যমে শেষ অইয়ে জিয়া ক্রিকেট টুর্নামেন্টর প্রথম রাউন্ডর খেলা। টস জিতি ব্যাটিং গইত্তো নামি 20 ওভারে 183 রানর টার্গেট দেয় সবুজ দল। পরবর্তীতে 15 ওভার 2 বলে 84 রান লইয়েরে অল উইকেট অয় লাল দলর। এতে সবুজ দল জয়লাভ গরে ডাহার টিকেটর। এ সমত উপস্থিত আছিল বাংলাদেশ ক্রিকেট দলর সাবেক অধিনায়ক শফিকুল হক হীরা, চট্টগ্রাম বিভাগীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, ব্যবস্থাপনা কমিটির আহ্বায়ক মশিউল আলম স্বপন সহ প্রমুখ।
জিয়া অর্ডিনারি লোক না, বাংলাদেশের উনি যে উপর স্টার্ট দিয়েছিলেন, উনারই বলাতে বাংলাদেশ লোকজন আগিয়ে গিয়ে যুদ্ধক্ষেত্রে চলে গিয়েছিল এবং উনি আজ নাই আমাদের মধ্যে, দুঃখ, কিন্তু আমরা ওনার স্মৃতি ধরে রাখছি। অনুভূতি ভালো। আমি এর মধ্যে তিন চারটা প্লেয়ার দেখেছি যারা বিপিএলে খেলার মতো আছে, বিপিএলে ইজিলি খেলতে পারে, অনেক অনেক বড় ভূমিকা রাখবে। কারণ আপনি দেখেন কত লোক আসছে, এত লোকের তো এখানে তো অ্যানাউন্সমেন্ট করা হয়নি, পেপারে দেওয়া হয়নি, তারপরে দেখেন লোকের লোকারণ্য এবং খুব সাকসেসফুল।
অনুভূতিটা আসলে অন্যরকম, কারণ এত সুন্দর একটা আয়োজন, এখানে রেড আর গ্রিন দল দুইটা টিম ইয়া করছে, তো আমরা গ্রিন দল জিতছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আসলে জেতার পর। আরো বেশি ভালো লাগতেছে আজকে আমি man of the match হলাম, সেজন্য খুব বেশি ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক ছিল, বাট এক দলের যেদিনই মাঠে ভালো, যেই টিমই মাঠে ভালো খেলবে ওই টিমই জিতবে। সো ব্যাড লাক, আমাদের হয়তোবা খারাপ দিন গেছে আজকে, আমাদের খারাপ হয়েছে, সবুজ টিমের ভালো হয়েছে হয়তোবা, এটাই। আর
অনেক ভালো লাগলো, অনেক দর্শক, একটা অনেক নতুন ফিলিং আমাদের জন্য, আর দলের জন্য কিছু কন্ট্রিবিউট করতে পারলে অনেক ভালো লাগলো আমার। আমাদের নেক্সট রাউন্ডের খেলা মিরপুর সিটি ক্লাব গ্রাউন্ডে, দেন যদি কোয়ালিফাই করি সেমিফাইনাল ফাইনাল আমাদের শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম। টিমের মধ্যে আমরা সব সিনিয়র প্লেয়ার, আমরা অনেক বছর ধরে খেলতেছে ওরা, ওদের থেকে অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। আর আমিও ওদের সাথে প্রায় কয়েক ম্যাচ খেললাম, তো আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো।
চট্টগ্রাম তো আসলে চট্টগ্রামের অনুভূতি তো আজীবনই মনে থাকে, কারণ চট্টগ্রাম এমন একটা জায়গা যেখানে আমাদের অনেক স্মৃতি লুকিয়ে আছে। বিশেষ করে এখান থেকে আমাদের দলীয় নেতা যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে এখানেই সেই ইয়ে করা হয়। এটার জন্য এখানে আমরা আসি, মাঝে মধ্যে ঘুরতে আসি। চিটাগংকে অন্যভাবে মনে রাখি, কারণ এখানে অনেক ভালো ভালো মানুষগুলো আছে, আমাদের জাতীয়তাবাদী দলের বিশ্বাসী লোকরা এখানে আছে। এই চিটাগং এর মধ্যে বন্দরী নগরী, এটা দিক দিয়ে আরেক দিকে মজা আছে। এখান থেকে সমুদ্র সৈকত, এখান থেকে সবকিছুই পাওয়া যায়। চিটাগং বেস্ট। এটা যে আসলে যারা গান লিখে, যেমন ধরেন যে বিমান চালাবে সে তো বিমান প্র্যাকটিস করে আসবে চালানো, যে মনে করেন ট্রেন চালাবে সে ট্রেন চালানো প্র্যাকটিস করে আসবে। গানটা আমাদের ছোটকাল থেকেই রিলেশন গানের সাথে। আমার চেষ্টা থাকে দেশকে নিয়ে কাজ করতে, মানুষকে নিয়ে কাজ করতে। গান লেখাটা যেহেতু প্র্যাকটিসে থাকি সেহেতু এটা হয়ে যায়।
সাধু ভাষাটা মানে আঞ্চলিক ভাষা, এটা নিজ এলাকা এলাকা ভিত্তিক হয়, তো ওই ভাষাগুলো সবসময় বোঝা যায় না। আপনারা কেন আছেন? আরা কম আছি।
এই টুর্নামেন্টত সারা দেশ জুড়িয়ে 10 দল অংশগ্রহণ করে। প্রত্যেক বিভাগত লাল ও সবুজ দলের খেলা অনুষ্ঠিত হয়। পরবর্তীতে বিজয়ী দল অংশগ্রহণ করিব ডাহাত। Kawsar Fahim, CNTV, Chattogram.
শেষ গরি CNTV সিটিজের রাত ৯টার সংবাদ। আর আবারও হাজির হয়ে যাইম গই তথ্যবহুল সংবাদ লই। ততক্ষণ পর্যন্ত সুস্থ তাইবেন, ভালো তাইবেন, CNTV সিটিজির লগেই তাইবেন। ধন্যবাদ।